আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। মায়ের বাসায় মায়ের বাসায় শুধু আরামে খাচ্ছি আর ঘুরছি। তো দেখেন আমার মা তো সব রান্নাবাড়ি করবো, সব জোগাড় করে রাখছে। এই যে মা এখন মাছ কাটতেছে। তো এখানে মায় এই যে মাংস নামাইছে, গরুর মাংস। ওখানে এটা কি মাছ মা?
ওটা পোয়া মাছ, আর এটা ইলিশ মাছ।
এটা পোয়া মাছ, ইলিশ মাছ।
হ্যাঁ, আর তুমি যেটা খাইবা এটাই রান্না।
মাত্র আনলেন? আনছেন ওখানে?
কি মাছ?
হ্যাঁ, ওখানে এটা আনলেন না ফ্রিজতে নামাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা সবই তো বাজার থেকে নিয়ে এলাম।
ও আসলে আমি জানি না, আমি ঘুমাই আসছিলাম। মায় কি করতেছে না করতেছে আমি কিছুই দেখতাছি না, আমি শুধু আরামে খাচ্ছি আর ঘুমাচ্ছি।
এখন বাজার থেকে।
আসলে মায়ের বাসায় আসলে তেমনই হয় মেয়েদের। তো এই যে দেখেন এখন মায় মাছ কাটতেছে আগে। তাতে কি রান্না করবেন মা?
আজকে তুমি যেটা খাইবা ওইটাই রান্না করুন, গরুর মাংস, ইলিশ মাছ, পোয়া মাছ।
আমার তো গরুর মাংস অতটা খাইতে ভাল লাগে না, পোয়া মাছও খাই না কবেতে। তা পোয়া মাছ আজকে রান্না করেন না, আজকে আপনি ইলিশ মাছই রান্না করেন না?
ঠিক আছে, মিষ্টি কুমড়া দিয়া ইলিশ মাছ রান্ধি।
ইলিশ মাছ দেয়া কি দিয়া? মিষ্টি কুমড়া আছে?
হ্যাঁ
হ হ হ, ভাল লাগে অনেক। আমি তো মনে করেন আমাগো বাসায় খাই না, মানে এগুলা খায় পায় না, জ্বর যে খাইবার চায় না। তো আসলে মার বাসায় আইলে আমার পছন্দের খাবারটা খাওয়া যায়, আমি আপনাদের বলছি আরও। আবার টুকটাক আমি আমার মার মতো রান্না করার চেষ্টা করি, আসলে আমার বাসায় কিন্তু মার মতো হয় না। তো আজকে খাবো মায়ের হাতের ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে। তো দেখাবো তো আপনাদের অবশ্যই আমার মা কিভাবে রান্না করে। তো দেখতে থাকুন আমার আরেকটি নতুন ভিডিও। এই যে এখন কি মা পোয়া মাছ কাটবেন?
হ্যাঁ, এই যে কাটতাছি পোয়া মাছ।
ও তে হইল আমার মার সংসার দর্শক। আপনারা তো জানেনই আমার মা একাই থাকে। তো আমার মার জন্য সবাই দোয়া করেন, আমার মা জানি এভাবে আমাদের আরো অনেক অনেক ভালো ভালো রান্না করে খাওয়াইতে পারে। কিছু বলবেন মা আমার দর্শকদের? আচ্ছা থাক, কয়ে পারবেন না কিছু?
থাক না,
আচ্ছা থাক, আসলে আমার মা তো অত একটা কথা কয়ে পারে না ক্যামেরার সামনে। যাক, তো এখন মায়ে মাছ কাটাকাটি করুক না, তারপরে হলে কীভাবে রান্না করব সেটা দেখাবো আপনাদের। আর অবশ্যই আমার ভিডিওটি দেখুন, পুরোটা দেখার চেষ্টা করবেন আপনারা, এটা আমি প্রতিদিনই বলি আপনাদের। আমার মার তো সব কাটাকাটি হলো, তো এখন দেখাচ্ছি মা কি কি রান্না করব। এই যে এখানে তো ইলিশ মাছ আছে, ইলিশ মাছ কাইটা রেডি করছে। এই যে মিষ্টি কুমড়া, বলছে না মা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব, আমার পছন্দ আর কি, আমি চাইছি মার কাছে এটা খেতে। আর এখানে আছে, এটা পরে দেখা, এটা হলো টমেটো। টমেটো মা টমেটো কি চাটনি করবেন?
হ্যাঁ চাটনি করবো।
ও আচ্ছা, আবার দেখি একটু আবার ইয়েও আছে, লতিও আছে। লতিটা কি করবেন?
লতিটা রাইতে ডাল।
দিয়ে রানবো।
ডাল দিয়ে রান্না করবেন?
হ্যাঁ, ডাল দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ, ওইটাও ভাল লাগে। আচ্ছা, আমার মা তো এখন ঘর ঘর ঝাড়ু দিব, তাই এখন পাক ঘরে নাই, এখন ঘরে গেছে। আর এই যে এখানে তো সব পেঁয়াজ কাটা আছে, মানে এগুলা তো তরকারি রান্না করবো সেইগুলা। তাই এই যে আমার মা রেডি করছে, এখন রান্না বসাইবো, গ্যাসও আছে বালাই। তো মা আসেন, আস্তে আস্তে রান্না বসানালা।
আসতেছি আমি, ঘরটা ঝাড়ু দিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা, তো এখন মায় দেখেন এই যে টমেটোটা বসাই দিল, তাই টমেটো চাটনি রান্না হবে। তাই মা তো ওই ঘরে কাজ করতেছে, তা মায় বললো যে তুমি একটু বসাও গা। তাই এই যে লবণ, মা আপনি কেমনে বসান লবণ?
একটু হলুদ, একটু কাঁচামরিচ।
একটু হলুদ। ও আচ্ছা, মা আবার রান্না করে অন্যভাবে, আমি আবার করি অন্যভাবে। আর এই যে কাঁচামরিচ দিব একটু?
হ্যাঁ, পেঁয়াজ দাও। হ্যাঁ, পেঁয়াজ দাও। হ্যাঁ, আর একটু কাঁচামরিচ দিয়ে ডেকে দাও তুমি দিয়ে।
আচ্ছা দিলাম, কাঁচামরিচ দিব। আসলে মার রান্না এক পদ্ধতি, আমার রান্না আরেক পদ্ধতি। তারপরে লবণ দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া দিছি, আর কিছু?
হলুদ। আচ্ছা, না আর কিছু না।
তারপর আল্লাহ একটু নাড়াচাড়া দিয়ে রাইখা দিই।
হ্যাঁ, রেখে দিয়ে পরে দেখা যাবে না বাগার বগাতে অনেক সময়।
তো তারপর এটা এখন ঢেকে রাখবো। মাছ ভাজা বসিয়ে দিল মায়। আর এই চুলাতে তো টমেটো বসাইছে, এই যে তো নাড়াচাড়া করে দিই মা। আসলে আমার তো কোনো কাজ কাম নাই, তাই ঘুরা ফিরা বারবার রান্না করে আসতেছি। আমার আজিরা সময় কাটতেছে না, তাই মার সাথে রান্না করে বারবার আসতেছি। তো আসলে এই আমাদের মাই যে আজকে খাওন ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর টমেটোর চাটনি, গরিবের খাওন। মাংস চেয়ে মা এসব খাওয়ানি কিন্তু মজা লাগে না? আমারও তো মুরগি আমার তো পছন্দ না, ওখানে তো পোলা গলিকা রান্দা লাগে আমার। আমার দর্শকেরাও জানে যে আমার অত মুরগির মাংস অত গরুর মাংস পছন্দ না,
মুরগি একটু ভাজা ভালো লাগে, এছাড়া ভালো লাগে না রান্না।
হয়তো ভাজা আমারও ভাল লাগে। তো এই তো মার সাথে একটু গল্প করতেছি।
টমেটো
মা আবার আসলে আমার মার রান্নাঘর আর ঘর কাছাকাছি, তাই মা আবার রান্না বসায় আবার একটু ঘরে যায়, টুকটাক কইরা আবার ঘরে আসে। আর আমি এই যে শুধু মার সাথে ঘুরছি, মায়ের যেদিক যায় ওদিকে যাইতেছি, এটাই আসলে ভাল লাগতেছে। আর সেই ছোটবেলায় আসলে আমি ফেরত গেছি, ছোটবেলায় এইগুলাই হয়তো মায়ের রান্না করতো, আমি এসে দেখতাম মা কি রান্না করেন, ভালোই লাগতেছে।
ঢুকে যায় না।
আচ্ছা ঠিক আছে।
দেখাই আমার মা যে রান্না করতেছে, এই যে দেখেন কি সুন্দর কালারটা আসছে। মা অনেক সুন্দর লাগতেছে তো কালারটা।
হ্যাঁ, টমেটোর চাটনি,
তো এটা হলো টমেটোর চাটনি। এখন উপরে কি দিচ্ছেন, ধনিয়া পাতা?
ধনিয়া পাতা।
ও আচ্ছা, এটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন নামাবো।
আসলে আমি এতক্ষণ মার কাছে আসছিলাম না, আমি অন্য ঘরে আসছিলাম, তাই দেখতে পাইনি মা যে রান্না করতেছিল। আর এই যে তারপরে এখানে কি মানে চুলা একটু উঠে দেখেন তো।
এটা এটা হলো মিষ্টি কুমার ইলিশ মাছ দিয়া।
ও মানে কষাইতেছে না। এই যে এই যে মাছ, এখনো মাছ ছাড়েন নাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাছ। না, মাছ ছাড়ি না, একটু পর বললে লোক।
ও আসলে আমি মার হাতে রেসিপিটা দিতে পারি নাই দর্শক, আমি আসিলাম না এতক্ষণ।
হ্যাঁ,
এটা কি মা, এটা কি?
এটা হলো এটা শরবত, ফ্রিজে রাখবো।
ও মা এসে বলে ভুসি না, এটা দিয়ে আমি কত দিন ধরে শরবত খাই না।
হ্যাঁ হ্যাঁ, এইসবগুলো ভুসি তোমরা খুদা ওই ট্যাং দিয়া খাও মনে হয়।
ট্যাং দেই আবার লেবু দেই, মানে এখানে আপনি কি কি দিছেন?
এর মধ্যে ট্যাং দিছি, লেবু দিছি, তারপর সবগুলোর ভুসি, চিনি।
হুম, ও তো এই তো দর্শক, আপনাদের আমি সবই দেখাচ্ছি আমার মা শরবত কিভাবে বানায়। মানে প্রতি ঘরে হয়তো এভাবে বানায়, কিন্তু আমার ঘরে আবার এই যে আমি হিসেব বলে ভুসি আসলে ছেলেরা তো পছন্দ করে না, তাই আমার দেওয়া হয় না। তাই আমার মা রান্না বাড়া শেষ, মা না শেষ পর্যায়ে এটা দিলে হয়ে যাবো না?
হ্যাঁ, শেষ এখন। হ্যাঁ, এটা দিলেই শেষ।
ও আচ্ছা ঠিক আছে। এই তো দর্শক দেখেন মা একটু বসলো রান্না বাড়া শেষ করে, আমি একটু মার সাথে বসে বসে গল্প করতেছি। এখন আমাদের রেস্ট নেওয়ার সময়, রান্না বাড়া শেষ, তারপর আবার বিকালে আবার মা আবার ইফতারি ঝামেলাতে যাবে। তো এখন মায় নামাজ পড়লো, আমারও পড়া শেষ হলো, তো এখন মার সাথে একটু বসে রইছি। তারপরে কেমন লাগতেছে মা আমি আসি যে?
না, ভালোই লাগতেছে, তুমি থাকো না ভালোই লাগে।
তা আমার মা তো খুশি, একা থাকে না আমার মায়, তা আমার মা তো অনেক খুশি আমার পাইয়া, আর আমারও ভাল লাগতেছে মার হাতে মজার মজার খাবার খাইতাছি, মানে আমার পছন্দের খাবারটা মা রান্না করতেছে, মানে আসলে।
আমি তো একা একা থাকি। হ্যাঁ।